আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। Hijbullah ITC Academy র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। নবম ও দশম শ্রেণীর অনুশীলনী তিন পয়েন্ট দুইয়ের এখন আমরা ভিডিওর বিশতম পর্বে এগারো নম্বর অঙ্কটি করব। তাহলে আমরা আসলে অঙ্কটি করি। অঙ্কটিতে এগারো নম্বর অঙ্কতে দেওয়া আছে x minus one by x সমান সমান x minus one by x সমান সমান হলো পি, আর প্রদত্ত রাশি হলো প্রদত্ত রাশি হলো S cube minus one by S cube, S cube minus one by S cube. এখন আমাদের অঙ্কটা একেবারে সোজা, আগে এম এর ধরছি এ, আর এখন এক্স এর ধরবো এ। একটু ঘুরাইলি হয়ে যায় আমাদের মাথায়, একটু সোজা সহজভাবে আমরা যদি বুঝে যাই তাহলে আমাদের অঙ্ক হয়ে যায়। আমরা আগে পূর্বের দশ নম্বর অঙ্কটা ধরছিলাম এম এর এ, আর এখন ধরবো এক্স এর এ। সেখানে ছিল এম ওয়ান বাই এম, আর এখন হয়েছে এক্স ওয়ান বাই এক্স। একেবারে সোজা একটা অঙ্ক, একবার খালি বোঝার ব্যাপার, বুঝলেই হলো। তাহলে আমরা এখন এটারে যদি ঘন করি, কিউব হোল কিউব করি, এই এখন one by x whole cube. এই এখন এইটার যদি এ ধরি, এটার যদি বি ধরি, A cube minus B cube, A cube minus B কিউবের সূত্র হল A cube minus B cube সমান সমান A minus B whole cube plus thrice A B into A minus B. এই এই আমাদের সূত্র। তাহলে আমরা এ যেখানে বলবো সেখানে এক্স রাখবো, তাহলে A minus B whole cube plus thrice A B into A minus B. A বললে আমরা লিখবো এক্স, আর যখন আমরা বি বলবো ওয়ান বাই এক্স। এই সোজা। এখন আমাদের আছে P x minus one by x সমান সমান পি, পি আর পি রূপ এর উপরে হোল কিউব প্লাস পি উপরে হোল কিউব, এই উপরে নিচে এক্স কাটা যায় থ্রি, আর এইটা সমান x minus one by x সমান সমান আছে পি, এই থ্রি পি। তাহলে এটাও সেরকম P cube plus three P. এখন এইখানে যদি অ্যান্সার না হবে, আর যদি না নেয় তাহলে পি কমন নেওয়া যায়, P square plus thrice three, এই অ্যান্সার। এখন এই দুইটার যেটাই আমরা অ্যান্সার নেই আমরা সেই অ্যান্সারে করব।
এটাও হইতে পারে, এটাও হইতে পারে। এখন অঙ্কটা যদি আর একবার বলি, একেবারে সোজা অঙ্কটা। আমরা পূর্বের অঙ্ক ধরছিলাম এম এর এ, আর এটা ধরবো এক্স এর এ, আর বি ধরবো ওয়ান বাই এক্স এর। তাহলে আমরা এই প্রদত্ত রাশিতে আছে S cube minus one by S cube, and S কিউবের আমরা হল ব্র্যাকেটে নিয়ে গেছি এক্স এর হোল কিউব হয়ে গেছে, আর মাইনাস ওয়ান বাই এক্স এর হোল কিউব করছি। তাহলে এক্স এর যদি এ ধরি এ কিউব আর মাইনাস ওয়ান বাই এক্স এর যদি বি ধরি তাহলে বি কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের মান নির্ণয় সূত্র A minus B whole cube plus thrice B into minus B. এখন যেখানে আমরা এ বলবো সেখানে এক্স লিখবো, আর যেখানে বি বলবো সেখানে ওয়ান বাই এক্স লিখবো। এই আমাদের অঙ্ক হয়ে যাবে সোজা। এখন তাহলে আমরা A minus B whole cube plus thrice A B into A minus B. এখন এটা সমান সমান আছে পি, এই পি, এটার উপরে কিউব, পির উপরে কিউব, প্লাস প্লাস, উপরে নিচে এক্স, উপরে এক্স, নিচে এক্স কাটা গেছে, এটা সমান সমান পি। তাহলে P cube plus thrice P, এখানে অ্যান্সার যদি মেন বইতে হবে, আর না এখানে পি কমন না, পি স্কয়ার প্লাস থ্রি। এই আর একবার বলি অঙ্কটি, X minus one by X সমান সমান পি দেওয়া আছে বইতে পি, আর প্রদত্ত রাশি হলে P cube S cube minus one by S cube. এখন আমরা এক্সের যদি ফার্স্ট ব্র্যাকেটের উপরে এস কিউব করি আর ওয়ান বাই এক্সের যদি এস কিউব করি কিউব করি, তাহলে হয় আমাদের A cube minus B cube, A cube minus B কিউবের সূত্রের উপরে লেখা আছে, তাহলে এ কিউব ওইখানে আছে এ দিয়ে আর এখানে ধরবা এ রে এক্স ধরবা, বি রে ওয়ান বাই এক্স ধরবা, তাহলে A minus B whole cube plus thrice A B into A minus B, A minus B. এখন এ মাইনাস বি যদি হয় তাহলে S S cube minus one by S cube, এটা A minus B whole cube plus thrice A B into minus B. এখন এটা যদি হয় A cube A minus B, তাহলে P cube plus three P. এখন এই পি কিউব আর যদি আমরা পরে লাইন করি তাহলে পি কিউব হয়ে যায়, এখন আর ব্র্যাকেটে থাকবে না, আর thrice P plus thrice P, এখানে আনসার হলে এখানে, আর নাহলে তো পি কমন নেওয়া যায়, পি স্কয়ার প্লাস থ্রি। এই ভিডিওর শেষে সকলের প্রতি অনুরোধ থাকবে লাইক ও সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে ভিডিওটা দেখার জন্য জানাবেন এবং আর মূল্যবান মতামত কমেন্টে লিখবেন। আর যারা আগে লাইক ও সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।